ভিউয়ার্স, কেমন আছেন? তো আজকে আলোচনা করব ইউটিলিটি সেবা নিয়ে। ইউটিলিটি সেবাটি হচ্ছে বাংলাদেশ তথ্য বাতায়ন অ্যাপের ই সেবা সমূহের আন্ডারে ইউটিলিটি যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে। তো এখানে আপনারা কি কি বিল বা সেবাসমূহ ই সেবার মাধ্যমে পেয়ে যাবেন ইউটিলিটি বিলের, সেই বিষয়সমূহ আমরা দেখব। তো এখানে আপনি অ্যাপটি ওপেন করার পর বা ওয়েবসাইটে যখন আপনি প্রবেশ করবেন, এখানে আমি প্রথমে আপনাদের ওয়েবসাইটের ঠিকানাটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন অ্যাপের ওয়েবসাইটের ঠিকানা বা ওয়েব ঠিকানা। এখানে এসে আপনারা অ্যাপ ছাড়া যদি কোনো ব্রাউজারের মাধ্যমে সার্চ দেন তাহলে আপনি আসতে পারবেন, আর অ্যাপের মাধ্যমে আপনি আসতে পারবেন অ্যাপ ইনস্টল করে। তো যাই হোক, আপনি যেভাবে আসেন, আপনি ওপেন করার পর এভাবে একটি 3 বার অপশন পাবেন। এখানে এই 3 বার এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পরে আপনি এরকম একটি ড্রপ ডাউন মেনু পাবেন। এখানে থেকে আপনি ই সেবাসমূহ, এখান থেকে আপনি ই সেবাসমূহ এই অপশনটি টাচ করবেন। এই সেবাসমূহ এই অপশনটি টাচ করলে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখতে পাবেন যে ইউটিলিটি নামক একটি অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউটিলিটি নামক অপশন। এই অপশনটিতে আপনি টাচ করবেন এবং এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে ইউটিলিটি সম্পর্কিত যে সকল সেবাসমূহ রয়েছে সকল সেবাসমূহ আপনি এখানে দেখতে পাবেন। তো ইউটিলিটির আন্ডারে যে সকল সেবা রয়েছে এর মধ্যে রয়েছে ডেসকো ইন্টারনেট বিল পরিশোধ, অনলাইন ভেসেল বিল বা নৌ পরিবহন মন্ত্রণালয়, অনলাইন বিল পে, অনলাইন পানি bill, deep tubewell e bill, DESCO meter reading, DESCO e bill, online bill payment, DPDC বিদ্যুৎ বিলের পেমেন্ট, তারপর হচ্ছে BSTI billing software, online vessel bill, তারপর ডেসকো অনুমোদিত পেমেন্ট কেন্দ্র, তারপর ইন্টারনেট বিল পেমেন্ট, তারপর রয়েছে ডিপিডিসি বিদ্যুৎ বিল, বিটিসিএল ও ADSL internet bill, Chittagong WASA online পানির বিল, চট্টগ্রাম ওয়াসা পানির নলকূপের ওয়াসা গভীর নলকূপের আবেদন, চট্টগ্রাম ওয়াসা বিল ব্যাংক পেমেন্ট পোস্টিং, তারপরে চট্টগ্রাম ওয়াসা গ্রাহক কমপ্লেইন ট্র্যাকিং সিস্টেম। তো যাই হোক, এখানে আপনি এই অপশনগুলোর সেবা নিতে পারবেন এবং এখান থেকে আপনি এই বিলগুলো পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে ইউটিলিটির আন্ডারে যে সকল বিষয়সমূহ আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন সেই বিষয়সমূহ কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো এখান থেকে কোনো অপশনের যদি পূর্ণাঙ্গ ভিডিওর দরকার হয় তাহলে আপনি কমেন্ট করে জানাবেন এবং আমি পরবর্তীতে সেই বিষয়ের ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর যদি প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদা ভিডিও তৈরি করার প্রয়োজন পড়ে সেটিও আমি আপলোড করে দেবো। তো যাই হোক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।